এই আল্লাহর বড়ত্বের ঘোষণা, তাওহীদের আওয়াজ উচ্চারণ করলে যেই সমস্যা নমরুদের হয়, যেই সমস্যা নমরুদের হয়েছিল, একই সমস্যা শেখ হাসিনার হয়েছিল। আল্লাহু আকবারের আওয়াজ তুলবার কারণে যেই সমস্যা ফেরাউনের হয়েছিল, একই সমস্যা শেখ হাসিনার হয়েছিল। আল্লাহু আকবারের আওয়াজ তুলবার কারণে যেই সমস্যা কারুনের হয়েছিল, একই সমস্যা শেখ হাসিনার হয়েছিল। ইসলামের বিজয় দেখে যেই সমস্যা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিক সর্দারের হয়েছিল, একই সমস্যা শেখ হাসিনার হয়েছিল। এই জন্য আমি এক জায়গায় বলেছি, একটা নমরুদ, একটা ফেরাউন, একটা কারুন আর একটা মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, চারটারে এক গ্লাসের মধ্যে দিয়ে ঘুটাইলে একটা শেখ হাসিনা হয়। এটা বাড়তি বলি নাই, এটা শুধু শেখ হাসিনার প্রতি আলাদা কোনো ক্ষোভের কারণে বলি নাই, এটা বাস্তব কারণে বলেছি। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কোরআনে পাকের মধ্যে বর্ণিত হয়েছে অনেকবার, আমরা সকলেই জানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একত্ববাদের মূর্ত প্রতীক ছিলেন। পৃথিবীতে তাওহীদের দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মূর্তির বিরুদ্ধে কথা বললেন, যুক্তি দিয়ে বুঝাইলেন মূর্তির অসারতা, বুঝাই দিলেন যে এই মূর্তি মাবুদ হওয়ার যোগ্যতা রাখে না। তিনি মূর্তি ভাঙলেন, নিজ হাতে মূর্তি ভাঙলেন। নমরুদ খুঁজে বের করলো কে মূর্তি ভেঙেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে মূর্তির বিরুদ্ধাচরণ করার কারণে নমরুদ প্রতিশোধ গ্রহণ করার জন্য সে তার সকল আয়োজন সারল। তার হাতেই গোটা রাষ্ট্রযন্ত্র, সব কিছু তার কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম নিরীহ একা। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে যে কোনো উপায়ে ইচ্ছা করলে খতম করে দিতে পারে, হত্যা করতে পারে, শহীদ করে দিতে পারে। কিন্তু নমরুদ সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার সে পরিকল্পনা নেয় নাই, পদক্ষেপ নেয় নাই। সে কি করেছে? ইতিহাস বলে, কোরআন এবং হাদিস বলে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য কঠিন এক ভয়ঙ্কর অগ্নিকুণ্ড প্রজ্বলিত করেছে।
কথা ঠিক? ভয়ঙ্কর এক আগুনের কুণ্ড জ্বালিয়েছে, এমন অগ্নিকুণ্ড ধারে কাছে মানুষ যেতে পারে না। অনেক দূর থেকে সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে সেই আগুনের মধ্যে নিক্ষেপ করার আয়োজন করেছে। এটা করে নমরুদ ক্ষান্ত হয় নাই। এই আগুনের মধ্যে নিক্ষেপ করাটাই ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে নমরুদের আসল ক্ষোভ ছিল না, বরং কি করেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করার আগে সবচেয়ে দুঃখজনক, মর্মান্তিক, সবচেয়ে কঠিন যে আচরণটা নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে করেছে, সেটা হলো সমস্ত মানুষের সামনে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে তার ইজ্জত এবং আবরুর কাপড়গুলো খুলে ফেলেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন, যার উপাধি খলিলুল্লাহ, যাকে আল্লাহ পাক নিজের বন্ধু বলে আখ্যায়িত করেছেন, সেই খলিলকে দেশবাসীর সামনে বিবস্ত্র করে শরীর থেকে কাপড় চোপড় খুলে ফেলে যখন তাকে লাঞ্ছিত করেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যে আল্লাহ, তোমার দ্বীনের জন্য, তোমার একত্ববাদের জন্য, শিরকের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ আজকে আমি এই লাঞ্ছনার শিকার হলাম। আমাকে হত্যা করাটা এত বড় কঠিন, আমার জন্য এত কঠিন ছিল না। নমরুদ আমার সঙ্গে যে আচরণ করলো, যে এটা আমার জন্য এর চেয়েও বেশি কঠিন হয়ে গেল। মোহতারাম হাজরিন, ইতিহাস লম্বা। এরপরে বিবস্ত্র করে কাপড় চোপড় খুলে, সারা শরীর থেকে কাপড়গুলো খুলে নিয়ে এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। অগ্নিকুণ্ডে তো এমনি নিক্ষেপ করতে পারত, কিন্তু সেটা করে নাই, কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে অপমান করতে চেয়েছিল, লাঞ্ছিত করতে চেয়েছিল। আমি একজন সাধারণ মানুষ, আমার বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যখন 1996 সালে ক্ষমতায় এসে শেখ হাসিনা সরকার এই একই কাজ করেছিল, এই মূর্তি বসানো শুরু করলো, মোড়ে মোড়ে মূর্তি বসানোর পরিকল্পনা শুরু করলো। এই মূর্তির বিরুদ্ধাচরণ করলেন আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি। তিনি চলে গেলেন, তখন কিছুটা থামছিল, কয়েকটা বানানোর পর যখন এই প্রতিবাদ শুরু হলো তখন থামছে। এরপরে আবার এই নতুনবার যখন ক্ষমতায় আসলো, এই ক্ষমতায় আসার এক পর্যায়ে গিয়ে সারা দেশে এরকম বড় বড় স্থাপনায় বিশাল বিশাল মূর্তি বসানোর আয়োজন করলো।
এক বিশাল মূর্তি বানানোর আয়োজন করলো। আমরা বললাম, শান্তভাবে বললাম, বুঝায় বললাম যে এইভাবে মরা মানুষের মূর্তি বানায়েন না। যেই লোকটার মূর্তি বানাচ্ছেন, এই মূর্তি বানানোর কারণে সে নিজে কবরে আযাবের সম্মুখীন হয়। ফেরেশতারা তাকে প্রশ্ন বাণে জর্জরিত করে, তাকে বিরক্ত করে, টর্চার করে যে তোর মূর্তি বানাইলো কে ক, তোর মাইয়া মূর্তি বানাইলো কে বল। এই সমস্ত বলে বলে ফেরেশতারা আপনার বাবার সঙ্গে ভালো আচরণ করবে না। কাজেই মেয়ে হয়ে নিজের মরা বাপের সঙ্গে গাদ্দারি করেন না। বুঝাইলাম, ভালো লাগলো না। শান্তভাবে বললাম।